হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন ভালো আছি। আমি কিছুদিন ধরে শরীরটা ভীষণই খারাপ ছিল আমার, ঠিক মতন ভিডিও পোস্ট করতে পারছি না, আর তোমাদের কাউকে মানে সাপোর্টও করতে পারছি না। তো যাই হোক, শরীরটা খুবই ভালো লাগছে আজকে, সেই জন্য ভেবেছিলাম যে একটু ভিডিও করব, রেডিও হয়েছি। ও বাবা, যখনই ছাদের পরে এসেছি ভিডিও করার জন্য, এসে দেখলাম এত পরিমাণে মেঘ, মেঘ দেখতে দেখতে বৃষ্টি পড়া শুরু। সেই জন্য আর ভিডিও করা হলো না। তো ভাবলাম কিছু তো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আমি রেডি হয়ে এসেছি, দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর ঘরে গিয়ে আবার মেকআপটা তুলে যখন তোলা হয়ে গেছে, তখন দেখলাম বৃষ্টিটাও থেমে গেছে। যাই হোক, এটার বিষয় <laughs> কপালে নেই। তো আমার বাবু 10 বছর বয়স, ও না ফুল গাছ মানে খুব ফুল মানে খুব ভালোবাসে। তো আমার বাবার বাড়ির থেকে আমি অনেক দিন আগে রজনীগন্ধা মানে ফুলের মানে যে গোড়াগুলো থাকে না, সেগুলো নিয়ে এসে রেখেছিলাম, ফেলে রেখেছিলাম। তো বলছে, "মা এনেছো, ফেলে রেখেছো, আমিই লাগাই।" ও খুব যত্ন সহকারে লাগিয়েছে, আর এত সুন্দর ফুল হয়েছে এখন বড় হয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ছেলের বয়স তো 10 বছর। বাচ্চাদের হাতে মানে জাদু আছে। চলো তোমাদের দেখাই। এই দেখো, গাছটা এত সুন্দর হয়েছে, কি বলবো। আর এই দেখো ফুল, এত সুন্দর ফুল হয়েছে। আর দেখো, অন্ধকার হয়ে গেছে পুরো মেঘে। দেখেছো কেমন মেঘ করেছে? যাই হোক, এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। জানি ভিডিওটার মধ্যে তেমন কিছুই নেই, তবু যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। টাটা।